নমস্কার, আমি Arindam Banerjee. আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর মাধ্যমে আমাদের এই অংশটা করার চেষ্টা করছি। এ আমার ভাতৃসম মাস্টারমশাই প্রশান্ত কুমার সাউ আমার সঙ্গে দীর্ঘদিন প্রায় 14 বছর আছেন এবং আমার এই স্টক মার্কেট পড়ানোর জার্নির মধ্যে উনিও চিরকালই ছিলেন। আমরা দুজনে মিলেই চেষ্টা করে চলেছি, ও নীরবে আমার সঙ্গে রয়েছে। প্রথমে যেটা বলি, আগের ভিডিওতে 2-5 মিনিট একটু হিন্দিতে কথা বলেছিলাম, তার কারণ আমার সময় একটু কম ছিল। দেখুন, যাদের 3-4-5 মিনিটও ভিডিও দেখার ধৈর্য নেই তারা আজকের ভিডিও দেখবেন না। আর এই ভিডিওতে খুব সাংঘাতিক অসাধারণ কিছু ইনফরমেশান নেই, এটা দেখলেই আপনারা দারুণ ইনফরমেশান পেয়ে যাবেন এবং সোমবার থেকে ট্রেড করে অনেক টাকা প্রফিট হয়ে যাবে, এরকম কিছু ইনফরমেশনও নেই। কিন্তু যারা ধৈর্য ধরে একটু দেখতে পারবেন তাদের মনে হয় কাজে লাগবে, যেমন আমার প্রত্যেকটা ভিডিওতেই লাগে। এটা আমার 24 নম্বর ভিডিও, আশা করি 23টা ভিডিও আপনাদের কাজে লেগেছে। আর স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হিসেবে আমি বলবো, আমি আমার কোনো ভিডিওতে দেখবেন ওই লেখা নিচ দিয়ে যে এমন কিছু করিনি। আমি সবসময় এটাই বলেছি, আমি বারে বারে মুখে বলে দেবো, আমার এই ভিডিওতে বলা কথাগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আমি 15 বছর ধরে কিছু ছেলে মেয়েদের বা কিছু মানুষজনকে শেখানোর চেষ্টা করছি, তারা তাদের মতো কাজ করছেন এবং আমার মনে হয়েছে ইউটিউবের মাধ্যমে আমি আরও কিছু সংখ্যক লোকের কাছে যেতে পারবো, আমার মতামত জানাতে পারবো, আমার পয়েন্ট অফ ভিউ জানাতে পারবো। এবং শেষ 2-2.5 মাস ধরে কাজ করে ভিউ যখন দেখা যায়, আপনারা, আমি জানি আমার এক ছাত্র আমার ভিডিওর তলায় যে ভিউ আছে সেগুলোকে যোগ করে আমায় বলেছে প্রায় 60,000। তাহলে 23টা ভিডিওতে 7,000 যখন আমার 60,000 যখন ভিউ হয়েছে, মানুষ নিশ্চয়ই আমার দেখছে। তার মধ্যেও যারা ভিডিও দেখতে বিরক্ত বোধ করেন, যাদের ভীষণ ইনফরমেশান লাগবে, রোজ মুখরোচক কোনো কিছু লাগবে, আমার এই ভিডিওতে এরকম তেমন কিছু নেই। তাই এই পর্যন্ত দেখি আপনারা আপনাদের অন্য কোনো ব্যস্ততম শিডিউলের কাজে চলে যেতে পারেন। আর এরপরেও যারা দেখছেন তাদের জন্য আজ একটা আমি আর মাস্টারমশাই মিলে একটা প্রশ্ন উত্তরের মতো করেছি। তার একটাই কারণ, সবাই বলছে দাদা অনেক প্রশ্ন আছে যেগুলো, প্রথম কথা আমি তো ইউটিউবের অর্ধেক কমেন্ট পড়ি না, আমার ছাত্রছাত্রীরাই পড়ে, কিছু কিছু আমি লাইক টাইক করে দিই যারা বলে। আপনারা যদি লাইক করেন ঠিক আছে, আমি তো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এসব কথা বলি না। আপনাদের যদি মনে হয় এই ভিডিওগুলো দেখে অন্য কারো কাজে লাগবে তাদের বলতে পারেন। তাহলে আজকের অনুষ্ঠান শুরু করছি। বলুন মাস্টারমশাই, কি প্রশ্ন আছে?
প্রশ্ন তো প্রচুর আছে, কিন্তু তার মধ্যে বিশেষ কিছু প্রশ্ন সেগুলো নেওয়ার চেষ্টা করছি আমরা।
হুম হুম হুম
তো প্রথম প্রশ্ন হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে আমাদের শেয়ার মার্কেট সম্বন্ধে ভবিষ্যৎ ভিউ বা প্ল্যান কি করা উচিত?
হুম বাহ, এটা একটা দারুণ প্রশ্ন। প্রথম কথা যেটা হচ্ছে, আমি যা বলবো সেটা আমার অভিজ্ঞতায়, আমি যা দেখেছি, আমি যা বুঝেছি, আমার সঙ্গে অনেকের মত নাও হতে পারে।
হুম।
কিন্তু দেখুন একটা কথা, কার ক টাকা লাভ আছে, লস আছে, কার কি ইনভেস্ট আছে, তার থেকেও বড় কথা আপনি যদি বেশ কিছুদিন স্টক মার্কেটে থাকেন, আপনার একটা দৃষ্টিভঙ্গি তৈরি হতে বাধ্য। এই জিনিসটা কিন্তু আমি লক্ষ্য করে দেখি যারা বছরের পর বছর ট্রেড করে চলেছে তাদের এই পয়েন্ট অফ ভিউ তৈরি হয় না। হতে পারে স্টক মার্কেট ডাইনামিক, যারা ট্রেড করছে তারা প্রত্যেকটা মুহূর্তে নানা রকম সিচুয়েশনকে ট্রেড করছে, কিন্তু কোনো ভালো স্টক কিনে রাখলে ইন এ লং রান সত্যি প্রফিট হয়।
হ্যাঁ।
এই নিয়ে কোনো মতে দ্বিমত রাখার দরকার নেই। এবার যারা মার্কেটে ট্রেড করতে পারবেন না বা ইনভেস্ট করতে পারবেন না, তারা মিউচুয়াল ফান্ড কাটতেই পারেন। মিউচুয়াল ফান্ডের যে কোনো ইন্ডেক্স ফান্ড, আমি তো শুনছি ইটিএফও এবার ট্যাক্স আসতে চলেছে। তা যাই হোক, ট্যাক্সটা ইনকাম ট্যাক্স, তো যদি ইনকাম করা হয় ট্যাক্স দিতে কারো গায়ে লাগা উচিত না।
হ্যাঁ, অবশ্যই।
এবার একটা কথা ঠিক, আমি আগের দিনে ক্লাস নিয়েও বলছিলাম যে নিফটি যখন এসেছিল 1995-96 সালে, তখন তো 1000 ছিল। 1000 ইন্ডেক্স, তখন আমাদের দেশে 7 বছরে টাকা ডবল হতো। তাহলে 1000টা 2000 হতে গেলে 95 আর সাথে 2002 সাল।
হুম।
আচ্ছা, 2000টা যদি 4000 হয় তখন 8 বছর, তাহলে 2002 থেকে 2010 সালে আমার 1 টাকাটা 2 টাকা, 2 টাকাটা 4 টাকা হলো। আচ্ছা, তারপরে 8 বছরে টাকা ডবল, মানে আবার 18 সালে আমার 4 টাকাটা 8 টাকা হলো। এবার আবার যদি 9 বছরে টাকা ডবল হয় তাহলে 18 আর 9 27, তাহলে 2027 সালে আমার 1টা 2, 2টা 4, 4টা 8, 8টা 16,000 হতো। কিন্তু 2024 সালেই 25,000 হয়ে গেছে। তাহলে অলরেডি আমি যদি টাকার মূল্যায়ন করি, তার সঙ্গে ইন্ডেক্সের মূল্যায়ন করি, আমি দেখব এখানে গ্রোথ অনেক বেশি হয়। আর গুগল সার্চ করলেই দেখা যাবে অন্তত 10 থেকে 11টা স্টক যারা 1995-96 সাল থেকে ইন্ডেক্সের সঙ্গে ছিল, আর 50টা অনেক চেঞ্জ হয়েছে, যেমন টাটা মোটরস ছিল আর টাটা মোটরস ডিভিআর ছিল, তাই আগে কিন্তু নিফটিতে 51টা স্টক ছিল, এখন 50টা হয়েছে। তো মূলত আমি যদি ধরি যে আজকের দিনে কেউ এসেছে, এখানে বয়সটা কোনো খুব একটা ম্যাটার করে না, ম্যাটার করে যে টাকাটা আমার প্রয়োজনে কাজে লাগবে না। দেখুন, এই স্টক মার্কেটের একটা ব্যাপার মাস্টারমশাই, যে এটা ফ্ল্যাট কেনা, সোনা কেনা বা জমি কেনার মতো ব্যাপার নয়, যে একটা বড় অ্যামাউন্ট দিয়েই একটা সম্পত্তি বাড়ানো যায়। শেয়ার মার্কেটে যে কোনো ছোট ছোট টাকা দিয়েও শেয়ার কেনা যায়। আমি সবসময় এটাই বলেছি যে যদি শেয়ার মার্কেটের মাধ্যমে কিছু এক্সট্রা টাকা ইনকাম করার কারো ইচ্ছে থাকে, সবচেয়ে বড় কথা কি, দেখুন অনেকেই বলে 25 পয়সা, 75 পয়সা, 1.5 টাকা, 2.5 টাকা দামের শেয়ার একদিন 10, 12, 25 টাকা হয়ে গেছিল। আমি ধরে নিই যে যারা করেছেন খুব ভালো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নিফটি যেখানে 25,000, সেখানে আগামী দিনের ভবিষ্যৎ কি? আমি এইটুকুনি বুঝি আমাদের দেশ একটা সংরক্ষণশীল দেশ, এটা অন্যরকম দেশ, আমাদের ইকোনমিক্যাল কন্ডিশন খুব কনজারভেটিভ। এই সংরক্ষণশীল ইকোনমিক্যাল কন্ডিশনের মধ্যে থাকা একটা দেশ যেখানে একটা গভর্নমেন্ট আছে, অন্তত 75-76 বছর ধরে একটা ভালো ডেমোক্রেসির মধ্যে আমরা আছি, স্টক মার্কেট থাকবেই, দেশের ইকোনমিক্যাল কন্ডিশন ঠিক আছে। আমি রাজনৈতিক কোনো কথা বলছি না, আমি ওভারঅল বলছি যে 24-25 বছর ধরে কোন জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি। আমি যে 27 বছর ধরে দেখছি, আমি তো সত্যিই দেখছি কোনো ভালো স্টক আমরা ট্রেড করে প্রচুর টাকা নষ্ট করেছি।
আমরা যখন বুঝতাম না আমরা ট্রেড করেছি, না বলার কোনো কারণই নেই, কারণ এটাই ফ্যাক্ট। আমাদের যদি তখন কোনো সিনিয়র বলতো যে ট্রেড করে টাকা নষ্ট করো না, এই টাকা দিয়ে এই শেয়ারগুলোই কিনে রাখো। আজ আমরা দেখেছি যে শেয়ারগুলো আমরা ট্রেড করে করে, এটা সবার হয়, আজকে যে ছেলেমেয়েরা নতুন ট্রেড করতে এসেছে তাদেরও হবে, তারা ট্রেড করে করে যাবে, লস করবে, আর ভালো ভালো যে শেয়ারগুলো আছে সেগুলো কিনে রেখেছিল সেগুলো বেচে দিয়ে তাদের ওই লসের টাকাটা makeup করার চেষ্টা করবে, আর বাজে স্টকগুলো রয়ে যাবে। কিন্তু ভালো স্টক, ভালো ব্যবসা কিচ্ছু বোঝার দরকার নেই। আজ থেকে 5-10 বছর বাদে কোন শেয়ারগুলো চলতে পারে এরকম কিনলেই হবে। আমি যদি স্টক মার্কেটে থাকি,
কিন্তু আমরা যখনই কোনো স্টক কিনতে যাচ্ছি, যারা একটু পুরোনো লোক তাহলে কি সেই স্টকগুলোর দাম প্রচুর হয়ে গেছে, মানে দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে।
হুম হুম একদম ঠিক, একদম ঠিক, একদম,
এই শেয়ারগুলো আমরা কিনতেই পারছি না বা কিছু লোক কিনতে পারছে না দাম বেশি হওয়ার জন্য।
হ্যাঁ, হুম,
এই শেয়ারগুলোকে আমরা কিনি তাহলে কীভাবে কিনবো?
সিম্পল। আমি যে মুভিং অ্যাভারেজের থিওরি বলছি, ধরুন আপনি মুভিং অ্যাভারেজ কিচ্ছু বোঝেন না, আপনার বোঝার দরকার নেই, কিচ্ছু বোঝার দরকার নেই। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে আপনার উপার্জিত অর্থের যে টাকাটা আপনি ভাবছেন স্টক মার্কেটে ইনভেস্ট করে একটু ইমপ্রুভমেন্ট চাই টাকা, আপনি ধরুন আপনার, আমি এটা সবাইকে বলি, যদি আপনি স্যালারিড পার্সন হন, সরকারি বা বেসরকারি চাকরি যে কোনো একটা কাজে করলে কিংবা একটা ব্যবসা করছেন, আপনার কাছে একটা টাকা আছে, যেই টাকাটা আপনার সমস্ত খরচের বাদ দিয়ে লাস্টে থাকে।
হুম।
যদি আপনার কাছে এক্সট্রা কোনো টাকা না থাকে, শেয়ার মার্কেটে তো একদম আসবেন না, শেয়ার মার্কেটে ত্রিসীমানায় আসবেন না। কেন? শেয়ার মার্কেটের টাকাটা সাবজেক্ট টু মার্কেট রিস্ক। কিন্তু যদি বিশ্বাস করেন, তার জায়গায় দাঁড়িয়ে যে কথা আমি প্রত্যেকে বলি, হয়তো এই 23টা ভিডিওতে আমি এই কথা আগেও বহুবার বলেছি, তাই জন্য আমি প্রথমেই বলে দিলাম, যাদের মনে হচ্ছে খুব ইনফরমেটিভ এবং দারুণ ধামাকা কিছু হবে, এই দিয়েই আপনি সোমবার থেকে ট্রেড করে অনেক টাকা ইনকাম করে ফেলবেন, তাদের জন্য এই ভিডিওটা নয়। ভিডিওটা এইখানেই বলতে চাইছি, আগামী দিনে ইন্ডিয়ান স্টক মার্কেটের ভবিষ্যৎ অবশ্যই ভালো। আজকে ইকোনমিক্যাল কন্ডিশন যেখানেই থাকুক, গভর্নমেন্ট যেই আসুক, তারা একটা নর্মাল প্রজেক্ট ঠিক রাখবে। এই 25 বছরেই যদি আমরা ধরি, 2000 সাল থেকে কত বাজে বাজে ঘটনা ঘটে গেছে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙে পড়েছে, কত গভর্নমেন্ট এসছে, কত গভর্নমেন্ট চলে গেছে। একটা সময় টেলিকম শেয়ার কেউ কিনতো না, আর এখন বলছে টেলিকম শেয়ার কেন। আমি এইটুকুনি, আমার এটা বিশ্বাস যে আপনার কাছে যদি টাকা থাকে, সেই টাকা 10% টাকা আলাদা করে রাখুন। আপনার বোঝার দরকার কি মার্কেট ক্র্যাশ হয়ে যাবে না মার্কেট ওপরে যাবে। আগামী দিনে মার্কেট তো ভালো হবে। আমরা চিরকাল 2003 সাল, 2008 সাল, 2011 সাল এইসব ভেবেছি এবং আমাদের সোনার টাইম নষ্ট হয়েছে, আমরা ট্রেড করে টাকা নষ্ট করেছি। কিন্তু আমরা যদি কোনো ভালো শেয়ার কিনে থাকি, একদিন না একদিন তার দাম ঠিক বাড়ে। এইবার যদি কোনো শেয়ারের নামে বদনাম হয়, আপনি বেরিয়ে যেতে পারবেন। আমি ইউটিউব বলে হয়তো অনেক স্টকের কথা বলতে পারছি না, আমরা দেখেছি আমাদের কাছে যারা পড়তে এসছে, আমরা সরাসরি স্টক নিয়ে আলোচনা করি, তাদের ছবি নিয়েও আলোচনা করি। আপনারা অনেকেই, হ্যাঁ সরি এটা বলে দিই, ইউটিউবের তলায় না অনেকে স্টকের নাম লেখেন যে স্যার এই স্টকটা কি ভবিষ্যৎ হতে পারে। ইউটিউবে আমরা এটা বলতে পারি না। আর তার একটা কারণ, যেখানে ঘরোয়া পরিবেশে যেখানে পড়ানো হয় সেখানে অনেক কিছু নিয়ে আলোচনা করা যায়। এবার ইউটিউব ছাড়া এই মুহূর্তে তো কমিউনিকেশনের কোনো জায়গা নেই। আর আমরা ইউটিউবের মাধ্যমে আমি শেখানোর চেষ্টা করছি, ইউটিউবের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। মাস্টারমশাই তাই জন্য আজকে বেশ প্রচুর প্রশ্ন থেকে কিছু প্রশ্ন বেছে নিয়েছেন। তো উনি প্রথমে করেছেন যে এই মুহূর্তে মার্কেটের ভবিষ্যৎ কি, আগামী দিনে মার্কেটের ভবিষ্যৎ খুব ভালো।
আমার একটা বিশ্বাস 2008 সালের মার্কেট হবে না, তাও কিন্তু আপনি যদি এরকম একটু একটু পেন ডাউন করে নিন, নিফটি 25,000, আচ্ছা প্রথম ধাক্কা লাগলো 21,400 থেকে 20,800, তারপরে ধাক্কা লাগলো 19,000 থেকে 18,000, তারপরে আবার একটা ধাক্কা লাগলো 16,000, আর তারপর আবার ধাক্কা লাগলো 12,500। নিন যান, অর্ধেক হয়ে গেছে মার্কেট। করোনার সময় মার্কেট 50% ক্র্যাশ হয়ে গেছিলো, 2008 সালে 60% ক্র্যাশ হয়ে গেছিলো। তাহলে এত কিছু মার্কেট ক্র্যাশ হওয়ার পরেও তো দাম বেড়েছে। বি পজিটিভ। আমি প্রথম কথা বলি, আমার এই পজিটিভ কথা বলার জন্য না এনএসসি আমাকে টাকা দেয়, না সেবি আমায় টাকা দেয়। আমি যেটা বুঝেছি, যারা শেয়ার মার্কেট বিশ্বাস করে সেই সব ছাত্রছাত্রী এবং আমার বৃত্তের যে লোকগুলো, আমি তাদের জন্য ইউটিউব করি। আমার প্রায় 2300 সাবস্ক্রাইবার হয়ে গেছে। বাংলা শেয়ারের জন্য 2300 সাবস্ক্রাইবার হয়েছে যারা আমায় দেখছেন। এবং আমার কিন্তু ভিডিওগুলো অসাধারণ, মানে screen recording, profit and loss থাকে এরকম নয়। তাহলে আমার ভিডিও যদি মানুষ দেখছে তাহলে নিশ্চয়ই তাদের কোনো কাজে লাগছে। আমি ওভারঅল এটাই বুঝি, ভালো স্টক যদি কেনা থাকে এবং সেটা নিয়ে যদি আমার হয় যে আমি 3 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর ধরে এই স্টকগুলো কিনেই যাবো, একদিন বেচবো, ওরকম হয় না অরিজিনাল, এটা আমরাও জানি। স্টক মাঝে মাঝে প্রফিট বুক অবশ্যই করতে হয়। আচ্ছা, রেলের যে শেয়ারগুলো, আমি নাম বলতে চাই না, সবচেয়ে পপুলার যে শেয়ারগুলো, আমাদের অনেক চেনা জানা যারা ছাত্রছাত্রী আছেন, সিনিয়র মাস্টারমশাই আছেন, তারা শেয়ারগুলো কিনে রেখেছেন, প্রফিট হচ্ছে, এবার দেখুন প্রফিট পার্সেন্টেজ কমে আসছে, তাহলে কি করব? কেনা বেচা শিখতে হয় মাস্টারমশাই।
অনেক সময় কি না শেয়ারটা এই বিক্রি করে ফেললাম, আর কিনতে পারছি না।
একদম তাই বলছি, মুভিং অ্যাভারেজের যদি আমি মুভিং অ্যাভারেজ যা শিখিয়েছি, আমার ভিডিওগুলো যদি দেখে নেন তাহলে তো একটা কাজ করতেই পারবেন। আর একটা কথা বলে দিই, এটা না তো ওই ওষুধের মতো নয় যে জল হলো একটা ক্যালপল খেয়ে নিলাম। স্টক মার্কেটে আপনি স্যার কিছু ভালো স্টক বলে দিন, আমি কিনে নেবো আর অনেক টাকা হয়ে যাবো। এটা একটা ডাইনামিক মার্কেট, পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো পরিস্থিতির জন্য এই মার্কেটে এফেক্ট পড়ে। আমি একটা দারুণ গল্প বলি, যেটা হচ্ছে অনেকে আমার গল্প শুনতে ভালোবাসেন না, তারা এই মুহূর্তে একটু অন্য কাজ করতে পারেন। আমি নিফটি বাইং পজিশনে ছিল, লন্ডনে একবার মেট্রো রেলে বোম পড়েছিল। তা আমি নিফটি বাইং কন্ডিশনে আছি, তখন আমার বয়স অল্প, সবাই বললো মার্কেট পড়ে যাবে। তা আমি সঙ্গে সঙ্গে দেখলাম কি মার্কেট, হ্যাঁ লন্ডনে কোথায় বোম পড়েছে, তার জন্য আমাদের নিফটি কেন পড়ে যাবে। আমি আমার নিফটি বাইং পজিশনটা কাটলাম না, দিনের শেষে আমার 2000 টাকা লস। একটু গুগল সার্চ করে দেখে নেবেন, 2010 সালের আগে একবার মেট্রোতে বোম পড়েছিল। এইবার আমি তো জেনে নিলাম লস যে হলো, আমি বুঝলাম তাহলে পৃথিবীতে কোনো জায়গায় কোনো গন্ডগোল ঘটলে এরকম নিফটি পড়ে যায়। আর কল্পনা করুন, যেদিন সংসদে গোলাগুলি চলেছে, তখন আদবানি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি তো গোলাগুলি যে চললো আমি তাই বুঝতে পারলাম তাহলে নিফটি বেচে দিই, তাহলে আমার প্রচুর টাকা প্রফিট হয়ে যাবে। সেদিন মার্কেট ওপরে চলে গেছিলো, তার পরের দিনও তেজি ছিল।
তাই একবার হলো না।
একবার হলো, একবার হলো না।
তাই মার্কেটে যারা ট্রেডার তাদের শর্ট টার্ম মুভমেন্টকে ক্যাচ করার জন্য অনেক কিছু ভাবতে হয়। যারা ভাবছে যে আমরা আমাদের কিছু স্টক কিনে রাখবো, একদিন দাম বাড়বে, আমি একটা খুব সহজ পদ্ধতি বলি। এটার এই উদাহরণটা আমার সিনিয়ররা আমাদের দিয়েছিল। ধরুন আমরা একটা টিভি কিনেছি, একটা কালার টিভি।
কিনলাম।
সেই টিভিটা নিয়ে একটা টিভিতে চলছে না, বাড়ির বড়রা একটা টিভি দেখে, তখন ঠিক ছোটরা ঠিক করলো বা বাড়ির বউরা ঠিক করে যে আমাদের আর এক ঘরে একটা টিভি থাকুক যেখানে সিরিয়াল টিরিয়াল আমরা দেখব। আমরা আমাদের এরকম টিভি, অনেক বাড়িতেই তো ফ্রিজ থাকে যেখানে আনাজপত্র থাকে, আবার অনেক বাড়িতে আমি দেখেছি ঠাকুরের ফুল এবং নিরামিষ খাবারের জন্য একটা ফ্রিজ থাকে। তার স্টক মার্কেট এবার এইগুলো তো ডেপ্রিসিয়েট করবে অবশ্যই। একটা গাড়ি আছে, একটা বাইক আছে, আবার তারা একটা স্কুটার কিনে ফেললো।
হ্যাঁ,
তা আমরা আমাদের জীবনে একটা আলমারি খুব ভালো চলছে, আর একটা আলমারি কিনলো। ঠিক এইভাবেই শেয়ার মার্কেটে কিছু ইনভেস্ট করব যেটা আমার একটা এক্সট্রা টাকা হিসেবে থেকে যাবে। এবার দেখি না একদিন দাম বাড়বে কিনা। এরম ভাবেও কিন্তু লগ্নি করা যায়। শেয়ার মার্কেট লগ্নি করার জন্য বিশাল বুদ্ধি হতে হবে এমন কোনো ব্যাপার নেই। এবার আপনি একটু চোখ কান খোলা রাখুন। দেখুন, এত বছর ধরে তো দেখছি ওষুধের কোম্পানি তো শেয়ারের দাম কখনো কমে না, তার সামাও কখনো কখনো কমবে, কখনো কখনো বাড়বে। আমি যেটা ঠিক করি যে আমি কিছু কিছু শেয়ার যখন ওই আমার একজন সিনিয়র বলেছিলেন আগেকার দিনে ডাক টিকিট জমানোর একটা ব্যাপার ছিল, স্ট্যাম্প জমানোর ব্যাপার, এইভাবে কিছু কিছু শেয়ার কিনে রাখলে একদিন কিন্তু খুব ভালো দাম হয়। এবার যদি মনে হয় আপনি আরেকটু সিরিয়াসলি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করবেন, তখন একটু মুভিং অ্যাভারেজ দেখুন, আপনি 10% টাকা প্রত্যেক মাসে আলাদা করে রেখে দিন। যারা সরকারি চাকরি করে আমি তাদের একটা দারুণ বুদ্ধি দিয়েছিলাম, নতুন গভর্নমেন্ট যখন এলো তখন ওই ডিএ দিত 10% ডিএ। তো আমার মাস্টারমশাইকে আমি এই বুদ্ধিটা একদিন দিয়েছিলাম যে আমি ধরি আমাদের ওই বছরে 10% ডিএ বাড়লো না, তা ওইটাই মাসের পর মাস জমতে জমতে একটা টাকা তৈরি হয়ে যাবে। বা ইনক্রিমেন্ট অ্যাপ্রেজাল হওয়ার পরে তো প্রাইভেট কোম্পানি তো মাইনেপত্র বাড়ে, আর ব্যবসায় তো যদি হচমকা কোনো বছর একটু ভালো ইনকাম হয়ে গেল, সেই টাকাটা একটু আলাদা করে রেখে দিয়ে তাই দিয়ে শেয়ার মার্কেট করা যেতেই পারে। দেখুন, আমি এটা বলতে কোনো লজ্জা নেই, আমি একটা সাবডিভিশনাল টাউনে থাকি। আমার কথা শুনে সে 10-15 বছরে বহু আলু এবং পাটের ব্যবসায়ী কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করে তাদের দুটো পয়সা প্রফিট হয়েছে। তারা আমাকে বেশ খাইয়ে টাইয়েও গেছেন যে, এবং তারা খুব খুশি, কোনো ঝামেলা ছাড়া।
তারা খুব খুশি, তারা বলছে যে কোনো ঝামেলা ছাড়াই সুন্দর।
তারা একটা, কারণ আলুর ব্যবসা তো 6 মাস বাদে আলুগুলো এইভাবে যেন আলু যারা ব্যবসায়ী তারা আমার উপর রেগে যাবেন না, তাদের ব্যবসা যেমন চলুক, আপনাদের উন্নতি হোক। কিন্তু শেয়ার মার্কেটে যদি কিছু টাকা কেনা যায়, যেমন স্টেট ব্যাংক, আমি আমার একই জীবনে আজকের যদি টাকার হিসেব ক্যালকুলেশন করি, আজকের দাম 850 900 টাকা, তাহলে আমি আমার একই লাইফে স্টেট ব্যাংকের দাম 60 টাকাও দেখলাম, 900 টাকাও দেখলাম, এবং এটা কিন্তু এই 2008 মানে 15 বছরের মধ্যেই।
হুম।
তাহলে আপনার ছেলে মেয়ে হয়েছে, নাতি নাতনি হয়েছে, স্টক মার্কেট যদি বিশ্বাস করেন স্টক এক্সচেঞ্জের শেয়ার কিনুন। এটাকে স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটাকে কেউ ভাববেন না বাইংয়ের। দেখুন CDSL, BSE, MCX, এই শেয়ারগুলো ইনভেস্ট করাই যায়, আগামী দিনে এগুলো তো ভালোই হবে। প্লিজ এই পড়ে কিনে আমাকে বিপদে ফেলবেন না, আপনারাও স্টাডি করুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে অ্যাডভাইস যারা অ্যাডভাইস করে তার সঙ্গে আলোচনা করুন। কিন্তু ওভারঅল দেখেছি তেজি মন্দি, আপনি যদি আজ গুড ইনভেস্টার হন দেখার দরকার নেই।
মনে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। মিউচুয়াল ফান্ডে যখন গভর্নমেন্ট এত রকম স্পন্সর, হ্যাঁ সাবজেক্ট টু মার্কেট রিস্ক, আপনি আপনার এমন একটা টাকা লগ্নি করুন না যেটা আপনার জীবনে কোনো টেনশন ফেলবে না, আরামসে টাকাটা বেড়ে যায় একদম।
যে টাকাটা চলে গেলেও কিছু যায় আসবে না।
এবার আপনি বলেন স্যার গড় পড়তার নিম্ন মধ্যবিত্ত পরিবারে কি এত টাকা যেটা চলে গেলে কষ্ট হবে না? এমন ব্যবসা কিনুন না যে ব্যবসাটা অন্তত 20 বছর চলছে, 15 বছর চলছে, তাহলে তো কোনো টেনশন নেই। শেয়ার মার্কেট ভালো জায়গা, সত্যি এখানে ইনকাম হয়, শুধু এখানে ম্যাজিক আশা করবেন না, আপনি থাকলে ম্যাজিক হবে। দেখুন শেষ 3 বছরে 4 বছরে আমার স্টুডেন্টরা কেউ বলছে তাদের 1 লাখ টাকা 5 লাখ হয়ে গেছে, 2 লাখ টাকা 3 লাখ টাকা হয়ে 4 লাখ টাকা 10 লাখ টাকা হয়ে গেছে। আমাদের এভাবে টাকা বাড়েনি, কিন্তু আমাদের 6-7 সালে প্রচুর টাকা বেড়ে গেছিলো, কিন্তু আমরা তখন প্রফিট বুক করতে পারিনি, তাই 8 সালে আমাদের গন্ডগোল হয়েছিল। আমি এইটুকুনি শুধু বলবো, শেয়ার শুধু কিনে ফেলে রাখবেন না, মাঝে মাঝে শেয়ারটাকে বেচে দিয়ে একটু টাকা নিয়ে বসবেন, সব শেয়ার বেচার দরকার নেই। আর একটু চোখ কান খোলা রাখলেই না কোন শেয়ারগুলো ভালো তার খবর পাওয়া যায়। একটু টিভি দেখুন না, সব টিভির যে লোকজন ভুলভাল বলে তা নয়। আর যারা একটু টেকনিক্যাল বোঝেন, একটা দারুণ পদ্ধতি বলে দিই। নিফটি তো ইন্ডেক্স, নিফটি আর ব্যাঙ্ক নিফটির উইকলি চার্ট দেখবেন, উইকলি চার্টে ট্রেন্ড রিভার্সাল বলে একটা জিনিস বোঝা খুব সোজা ইনভেস্টারদের জন্য। ফালতু মার্কেটটাকে জটিল করে রাখা হচ্ছে, মার্কেটটা তো জটিল নয়। গুগল সার্চ করে দেখতে পারেন, আমার কাছে যদি পড়তে আসো আমি তো বলবোই, বা আমি কোনোদিন এটা নিয়ে একটা ছবিও করার চেষ্টা করব যে উইকলি গ্রিন হতে হতে যাচ্ছে, মানে প্রত্যেকটা সপ্তাহে হচ্ছে। হঠাৎ আপনি দেখলেন দুটো লাল ক্যান্ডেল, তার মধ্যে একটা হ্যামার তৈরি হলো, মানে এরকম একটা চৌকো আর ওপরে একটা টেক। তাহলে বুঝতে হবে যে এই তেজি মার্কেটটা সাময়িক 1-2 সপ্তাহের জন্য একটু হাঁপিয়ে যাচ্ছে। আপনার কিছু শেয়ার প্রফিট আছে, একটু বেচে দিলেন, আবার যদি নিচে আসে সেই শেয়ারগুলো কিনুন। নাহলে অনেক সময় সেক্টর চেঞ্জ করা যায়, যে এই মুহূর্তে যেমন ব্যাংকিং সেক্টরের খুব একটা সবাই বলছে খুব একটা ভালো হবে না, তাহলে যে সেক্টর এখন ভালো হতে পারে তার সম্বন্ধে একটু খবর নিন, এতেই হয়।
হ্যাঁ,
আগামী দিনে মার্কেট খুব ভালো, মার্কেটের যা যন্ত্রণা চলে গেছে, কিন্তু এর জন্য বাড়াবাড়ি কিছু করতে আমি বারণ করব।
তো এই মুহূর্তে কোন সেক্টরটা?
আমার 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 চিরকাল মনে হয় যে আইটিতে কোনো চিন্তা নেই, ওষুধের কোম্পানির শেয়ার চিরকাল ভালো থাকে। আর আমি চিরকাল বিশ্বাস করেছি মনোপলি বিজনেস, যে বিজনেসের কোনো কম্পিটিটর নেই। একটু একটু চেষ্টা করুন, একটু একটু ট্রাই করুন, একটু গুগল সার্চ করুন, এমন কিছু কঠিন ব্যাপার নয়। আপনারা নিজেরা স্টকের দাম জানতে পারবেন। আর আমার প্রোগ্রাম বা আমার ভিডিও দেখুন, একটু সচেতন হয়ে দেখলেই বুঝতে পারবেন। আমি স্টকের কথা কিন্তু ইনডাইরেক্টলি বলি, ডিরেক্টলি হয়তো বলতে পারি না, তাতেই হবে। আর কি প্রশ্ন আছে?
মার্কেট এত হাই, সবাই শুনছি সব শেয়ারের দাম বেড়ে গেছে, তবুও আমাদের অনেক ছাত্রছাত্রী আছে, অনেক পরিচিত লোকজন শেয়ার মার্কেট, তারা বলছে লক্ষ লক্ষ টাকা লস করছে। তো এই লসটা তারা কীভাবে makeup করবে?
একদম প্রথম যেটা কথা বলি, একটা খুব ভালো জিনিস, জীবনের একটা খুব উল্লেখযোগ্য পয়েন্ট আমি জানি, not knowing, না জানা না অনেক সময় খুব ভালো, জেনে অনেক বিপদ হয়। আর এই লাখ লাখ টাকা যে লসের গল্প হচ্ছে, স্টক কিনে কারো কিন্তু লাখ লাখ টাকা লস হতেই পারে না। আগামী দিনে কি হবে জানি না, শেষ বছর দুয়েক দুয়েকে যে যে স্টকই কিনেছে তার প্রফিট হয়েছে। তাহলে যারাই বলছে আমাদের লাখ লাখ টাকা লস হয়েছে, তাহলে নিশ্চিত অপশন বা ফিউচার মার্কেটে লস হয়েছে। ফিউচার অ্যান্ড অপশন মার্কেটের লস কি করে মেক আপ করা সম্ভব? দেখুন, আমি একটা কথা জানি, আপনার যদি 2 টাকা স্টক মার্কেটে লস হয় ট্রেড করে, এই 2 টাকা loss makeup করার জন্য আপনাকে 10 টাকা ফের মার্কেটে আনতে হবে। চারটে জিনিস, যে টাকা লস হয়েছে তার 5 গুণ আনার আপনার ক্ষমতা যদি না থাকে ট্রেড ছেড়ে দিন। 2, আপনি যদি ট্রেডিং সেকে ট্রেড করতে চান, আপনি শুধু সিস্টেমটা ফলো করুন, কি আউটকাম ভাববেন না। সেই আমি কাল আগের দিনও ক্লাস নিতে নিতে আমি এটাই বলেছি, এটা মানে ভিডিওতেও বলেছি, ঠিক মনে থাকে না কি কোথায় বলেছি। আপনি যদি রেজাল্ট নিয়ে ভাবতে চান আপনি পারবেন না। আপনি যে কোনো ট্রেডিংয়ের একটা বা দুটো সিম্পল থিওরি নিয়ে কন্টিনিউয়াস কাজ করে যান, আউটকাম পজিটিভ হতে বাধ্য। তার একটাই কারণ, যে কোনো পপুলার থিওরি অন্তত 60% অ্যাকুরেসি আছে। কিন্তু এই চারটে জিনিস মনে রাখবেন, 2 টাকা যদি আপনার স্টক মার্কেটে ট্রেড করতে গিয়ে লস থাকে, আপনার 10 টাকা আবার দরকার ট্রেড করে সেই লসটাকে মেক আপ করার জন্য, 5 গুণ টাকা দরকার। যদি না হয় আপনাকে আপনার স্কিলটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে, বারে বারে ট্রেড করে অ্যাকুরেসি। যে কোনো পপুলার পদ্ধতি আপনি অ্যাডাপ্ট করতেই পারেন, সব পদ্ধতি সবার জন্য নয়। আপনার ক্যারেক্টারের সঙ্গে, আপনার ইকোনমিক্যাল কন্ডিশনের সঙ্গে, আপনার টেম্পারমেন্টের সঙ্গে কোন থিওরিটা যায়, আপনাকে সেই থিওরিটাকে নিতে হবে। যেমন আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যারা আমার খুব অর্ডিনারি স্টুডেন্ট, যারা এক্সট্রাঅর্ডিনারিদের জন্য অর্ডিনারি স্টুডেন্টরা, এরা ওপেনিং রেঞ্জ ব্রেকআউট, আমি যেগুলো যে কটা ট্রেডিং পদ্ধতি দেখিয়েছি, ওপেনিং রেঞ্জ ব্রেকআউট, আমি প্রথম 15 মিনিট বলছি না, প্রথম 15 মিনিটের জন্য ধাক্কা বেশি লাগে, 9:30 থেকে 9:45 এই যে পদ্ধতিটা, আপনি কোনো কাজ করেন 11:15 থেকে 1:15, এই 2 ঘন্টার মধ্যে বক্স থিওরি অনুযায়ী একটা রেঞ্জ তৈরি করে রেঞ্জের ওপরে বা নিচে, আমি বলে দিই, আমার কয়েকজন স্টুডেন্ট জিজ্ঞেস করেছিল ব্যাঙ্ক নিফটি 11:15 থেকে 1:15-র মধ্যে এই রেঞ্জ যদি 200 পয়েন্টের মধ্যে থাকে তাহলেই কাজ করবে, 200 পয়েন্টের বেশি হলে করবে না। এটা একটু পেন ডাউন করে নিও তোমরা। এবার আমার মতে বলে যে যদি আপনার টাকা 5 গুণ থাকে বা আপনি কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করে থাকেন, কিংবা আপনার নিজের ওপর এই নিয়ন্ত্রণ আছে যে আমি এই কাজটা করতে পারবো, তাহলেই করা উচিত। নইলে বারবার যে কথা বলি, risk per day, risk per trade, risk per week, আপনি কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছেন, লাভ হচ্ছে, দেখবেন 10টা লাভ হয়, একটা লসে সেই 10টার লাভ নিয়ে চলে যায়। ট্রেডিং অনেকেই করতে জানেন, মুশকিলটা হয় মানি ম্যানেজমেন্ট বা কোয়ান্টিটি, কত পরিমাণ ট্রেড করবো। দেখুন 10,000 টাকা লস হয়েছে, এটা বোঝা খুব সোজা, ইস 10,000 মাল কিনে নি, 1 টাকা উপরে বেচে দিলেই 10,000 টাকা প্রফিট হয়ে যাবে। আপনি পারবেন না, যেহেতু আপনার লস, আগের লসের ট্রমাটা আপনার মাথায় রয়েছে, অটোমেটিক আপনি যখন ট্রেড করবেন আপনি অটোমেটিক চাপে পড়ে যাবেন। আর যেই আগের দিনে 10,000 টাকার লসের পরে আপনার 3,000 টাকার লস আজকে দেখাবে, এই 13,000 টাকার লসটা আপনার ব্রেনে এমন এফেক্ট ফেলবে, আপনার বিপদ হবে। তার থেকে এটা পরীক্ষিত প্রমাণিত, আমার প্রচুর ছাত্রছাত্রী করেছে এবং স্যার নিজেও কয়েকবার করেছে, তাই হয়তো মুচকি মুচকি হাসবেন। 10,000 টাকা লস হয়েছে, সরি, 500 টাকা করে ইনকাম করবো এমন ট্রেড ভাবতে হবে। 10টা ট্রেড 500, তাহলে 5,000 টাকা। যদি বড় লস হয়, তাই loss makeup করতে হলে আপনি মেন্টাল এরম স্ট্রাকচার করতে হবে, অনেক দিন ধরে কাজ করলে loss makeup হবে। চট জলদি loss makeup করতে গেলে কিন্তু লস আরও বেশি হয়। এই যে 2, 2.5, 3, 5 লাখ টাকার গল্প, আমি বুঝতে পেরেছি কাদের কাদের কথা বলছেন। এদের প্রত্যেকের অপশন বা ফিউচার মার্কেটেই লস হয়েছে। আর একটা কথা মনে রাখবেন, বারে বারে যেটা আমি বলি, আমার খুব ঘনিষ্ঠ আমার সঙ্গে আমাদের এখানে ইউটিউব দেখে যারা পড়তে এসে তার মধ্যেই একজন ছাত্রী আমায় কালকে ফোন করেছিলেন। আমি এটা বারে বারে বলি, যে ট্রেডটা ইন্ট্রাডে করার জন্য নিয়েছো, এই ট্রেডটা কখনোই ক্যারি ফরওয়ার্ড করবে না। সে ব্যাংক নিফটির একটা পুট কিনেছিল, মার্কেট পড়ে যাবে, লো পয়েন্টে মার্কেট বন্ধ হয়েছে, তার প্রফিট চলছিল। এবার তার মাথায় মনে হয়েছে হয়তো আরও পরের দিন মার্কেট পড়বে, যা শুক্রবারে মার্কেট খুলেছি 200 পয়েন্ট নিফটি প্লাসে, ব্যাংক নিফটি 450 পয়েন্ট প্লাসে। এটা একটা বোকামো, এইরকম বোকামো করেই লসগুলো হয়। যেটা আমি আজকের জন্য ট্রেড করব, লাভ লস যা হোক আমি কেটে দেবো, নয় আমি আমার অ্যামাউন্ট ভাববো কত টাকা লস, তাতে কেটে দিয়ে চলে যাব। আর যেটা ভাববো আমি পজিশনাল ট্রেড নিচ্ছি।
হুম।
দেখুন আমি বারে বারে বলি, 53,300 থেকে 53,000, 52,800 আমরা যে ব্যাংক নিফটিগুলো বেচেছিলাম, সেই ব্যাংক নিফটি 50,000 ভেঙে গেছিলো।
হুম।
আজও ব্যাংক নিফটি কোথায় চলছে? তাহলে যারা এতটা কম্পোজ ব্রেন নিয়ে এতটা সুন্দর মাথা ঠান্ডা করে কাজ করে, তাহলে অবভিয়াসলি প্রফিট বেশি হবে। রোজ 200 500 500 200 500 টাকা প্রফিট করে ক টাকা প্রফিট হয়? তার থেকে আপনার যদি ঠিকঠাক একটা প্ল্যান করে প্রফিট করে, দেখুন সিলভার, সবাই যখন বলতে শুরু করলো 94,000 93,000 সিলভার, এবার সিলভার 1,20,000 হয়ে যাবে। ঠিক 94,000 থেকে 79,000 78,000 রূপোর দাম চলে এসছে। তাহলে কোথায় গেল সেই টেকনিক্যাল যারা বলেছিল কথা? কোথায় আমেরিকার সেই বড় বড় কাগজপত্র যারা বলেছিল এবার 1.5 লাখ হলো না তো? তাহলে 93 94 হাজারে যারা সিলভার বেচেছে, 7,000 8,000 12,000 টাকাতে 20,000 টাকা করে প্রফিট প্রায়। এটাই শেয়ার মার্কেট। যখন সবাই বলবে তেজি, এবার এক্ষুনি কথায় উঠতে পারে স্যার তাহলে শেয়ার মার্কেট এক্ষুনি তেজি বললেন, আপনি বলছেন ভবিষ্যৎ খুব ভালো, আপনি তো ইনভেস্টার, 3, 5, 8, 10 বছরের জন্য আপনি ইনভেস্ট করতে চাইছেন। দেখবেন যারা টিভিতে বড় বড় জ্ঞান দেয়, মার্কেট তেজি লং টার্ম খুব ভালো, মার্কেট তেজি লং টার্ম খুব ভালো। হ্যাঁ, আমিও তো বলছি লং টার্ম খুব ভালো, তার সঙ্গে ট্রেডার এবং শর্ট টার্ম মুভমেন্টের কোনো সম্পর্ক নেই। এই লসগুলো যেগুলো, এগুলো সব ট্রেড করে লস হয়েছে। এই ট্রেড করে লস করার জন্য যদি আপনার মনে হয় আপনি 100 ভাগ সচেতন হয়ে ট্রেড করেও লস হয়েছে, আপনাকে 500 ভাগ সচেতন হতে হবে, মূলধন 5 গুণ করতে হবে। এখানে কোনো ম্যাজিক হয় না। আর কন্টিনিউয়াস যদি লস হয়, আপনার ট্রেডিং স্টাইলটাকে ভাবুন, এটা আপনার ক্যারেক্টারের সঙ্গে হয়তো যাচ্ছে না, বা আপনার ইকোনমিক্যাল কন্ডিশন মানে ট্রেডিং অ্যামাউন্ট যেটা তার সঙ্গে যাচ্ছে না, আর নয় একদম ছুটি নিয়ে নিন।
নিজের ওয়াইফকে বলুন, গার্লফ্রেন্ডকে বলে দাও, বা সিনিয়র কোনো দাদাকে বলতে পারো, বন্ধু বান্ধবকে বলতে পারো যে আমি যেন ট্রেড না, আমার দেখবে আমি যেন ট্রেড না করি। অনেক সময় নিয়ন্ত্রণ থাকে না, অ্যাকাউন্ট থেকে টাকা পুরো বের করে নিন, টাকা ফিক্সড ডিপোজিট করে দিন। একটু ভাবুন, প্রত্যেকটা মানুষের একটা ইনার সাইড আছে, একটা অন্তরাত্মা আছে, সে বুঝতে পারে সে কি ভুল করে। আমি যেমন আমার ব্যক্তিগত কথা বলি, আমি যখন আজ থেকে 15 বছর আগে ট্রেড করতাম, আমার যখন বড় বড় লস হচ্ছে, আমরা সবসময় দেখেছি যখন আমরা ডিসিপ্লিন মানিনি তখনই লসগুলো হয়েছে। আমার ছাত্রছাত্রীদের যাদের লস হয় তাদের কিন্তু এভাবেই হয়, তারা যেদিন ডিসিপ্লিন মানেনি, যেদিন একটা বড় কোয়ান্টিটি ট্রেড করে সেদিনই লস হয়েছে। তাহলে আমরা যদি বুঝতে পারি, আমি ট্রেডিংয়ের কথাই বলছি, যে ট্রেডিংয়ে আমার হিন্দিতে একটা অকাত বলে, মানে আমার যোগ্যতা, লস ক্যাপাসিটি, ধাক্কার কতটা সম্ভব, এটা যদি আমি জেনে যাই, আমি তার অর্ধেক করবো।
যোগ্যতা।
আমার গুরুদেব যেটা বলেছিলেন, মানি ব্যাগের অর্ধেক আর হার্ট যাতে বিট বেড়ে না যায়, এইটুকু হচ্ছে তোমার পজিশনাল সাইজ। এই বুঝে ট্রেড করলে, প্ল্যান মাফিক ট্রেড করলে loss makeup হবে, এই ভেবে কোনোদিন ট্রেড করবে না। मैं লিখ के देता हूँ, লিখে দেবো স্ট্যাম্প পেপারে, loss makeup এই মার্কেটে হয় না, হয় না, হয় না। আপনি কন্টিনিউয়াস কাজ করে যাবেন, কাজ করে যাবেন, কাজ করে যাবেন, একদিন দেখবেন loss makeup হয়ে গেছে। যতদিন ভাববেন loss makeup করতে যাব, ততদিন loss makeup হবে না। নেক্সট কি আছে?
সময় তো অনেক হয়ে গেল, আর একটা ছোট্ট প্রশ্ন করে নিই।
কনসালটেশন পেপার নিয়ে।
মানে এখন সবাই বলছে যে ফিউচার মার্কেটে নাকি নতুন নিয়ম আসতে চলেছে, নতুন যে প্রপোজালটা আসছে, তো এটার ভিউ কি বা এটা কি হতে পারে?
প্রথম কথা যেটা, কনসালটেশন পেপার এরকম একটা এসেছিল যে শেয়ার মার্কেট সকাল 9টা থেকে রাত্রির 12টা পর্যন্ত খুলে রাখতে হবে। সে কেউ রাজি হয়নি। ব্রোকাররা যদি না রাজি না হয়, রিটেলাররা যদি না রাজি না হয়, বড় বড় ফান্ড হাউস যদি রাজি না হয়, এখনই কোনো নিয়ম আসছে না। প্রথমে এটা বুঝে নিন, একটা কনসালটেশন পেপার এসছে, তাতে 7টা কথা বলেছে। এই 7টা কথার মধ্যে লট সাইজ ফিউচার, স্টক ফিউচারের কথা বলা হয়নি। ইন্ডেক্স ফিউচার যদি বেড়ে যায়, প্রথম কথা হচ্ছে নর্মাল রিটেলারদের অপশান বাইংয়ে যদি আপফ্রন্ট মার্জিন লাগে, তাহলে এটা অবশ্যই একটা চিন্তার ব্যাপার। কারণ যারা অপশানে ট্রেড করে, ধরুন একটা 300 টাকার প্রিমিয়াম কিনছে, 15 গুণিতক ব্যাঙ্ক নিফটি 4,500 টাকা, তাকে যদি আচমকা বলে এই 4,500 টাকা দিয়ে ব্যাঙ্ক নিফটি মানে ইন্ডেক্স অপশান বেচার জন্য যে টাকাটা লাগে, প্লাস 98,000 টাকা দিতে হবে, হ্যাঁ এটা খুব চিন্তার ব্যাপার। যখন আসছে তখন ভাবা যাবে। এখন আপনার যোগ্যতা আছে তো, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আগামী 6 মাস তো মার্কেটে দামই থাকবে, এত ভাবার দরকারই নেই। যখন যা আসবে ভাবা যাবে, সে অনুযায়ী কাজ করা যাবে। আমরা যদি নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষ, আমাদের তো 10 12 25 লাখ টাকা নেই, আমাদের যতটুকুনি টাকা ততটুকু নিয়ে ভাববো। হ্যাঁ, অপশান বাইংয়ে যদি আপফ্রন্ট মার্জিন লাগে, আমাদের ছাত্রছাত্রীরা সবাই বিপদে পড়বে। তখন আমাদের খুব অর্ডিনারি স্ট্যান্ডার্ডের লোকজন নিয়ে আমাদের কাজ, আমাদের তো হাই হাই লেভেল টাকা পয়সা নিয়ে এমন কিছু নয়। আর আমরা কি করি, আমরা একটু বুদ্ধি দিই, তাতে আমাদের ছেলেমেয়েরা মনের আনন্দে আছে, আমরাও তাতে মনের আনন্দে খুশি আছি। আর একদম প্রফেশনাল ট্রেডিং, প্রচুর টাকা নিয়ে এটাই প্রফেশন, এসবের জন্য আলাদা ভিডিও আসুক, আমি ঠিক একটা ওয়ে আউট ঠিক বের করে বলে দেবো। এটুকুনি বলতে পারি, এখনই এত কিছু দুশ্চিন্তা করার দরকার নেই। আগামী দিনে কি হবে তাই জন্য ভেবে আজকের দিন নষ্ট করে লাভ নেই। আপনি যদি গুড একজন প্রফেশনাল ট্রেডার আপনি নিজেকে মনে করেন, আপনার যেটুকুনি টাকা আছে, যা চলছে দুনিয়া তেমনই চলুক, এত চিন্তা করার দরকার নেই। যখন নিয়ম হবে দেখা যাবে, কিছু ভাবতে হবে না।
ঠিক আছে,
আজকে অনেকক্ষণ হয়ে গেছে, আপলোড করতে অনেক সময় লেগে যাবে। ঠিক আছে, নমস্কার। আমাদের ভিডিও আজ এখানে শেষ হলো। জানি না কেমন হয়েছে। যদি এই রকম কিছু দেখতে আপনাদের ভালো লাগে এরকম প্রশ্ন উত্তরের মাধ্যমে, তাহলে কমেন্ট করতে পারেন, মাস্টারমশাই ঠিক দেখে আমাকে বলে দেবেন। আমরা এরকম ভিডিও মাঝে মধ্যে করার চেষ্টা করব।
প্রচুর প্রশ্ন আছে এরকম, কিছু বেছে নিয়ে বললাম, ভবিষ্যতে আরও বলার চেষ্টা করবো প্রশ্নগুলো সবাইকে উত্তর দেওয়ার এভাবে।
ব্যাস, এভাবেও চলতে পারে। আর আবার নেক্সট ক্লাসে আমি অবশ্যই আবার বোর্ড ওয়ার্ক করে আরেকটা থিওরি বোঝাবো। ভালো থাকবেন, গুড নাইট।